আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে দুপুরে রান্না করার জন্য কাজ শুরু হয়ে গেছে। তো ফার্স্ট টাইমে আমি কিছু তরকারি নিছি। এই তরকারিগুলো এখন ভালোভাবে কেটে মাছ দিয়ে রান্না করা হবে। তো তরকারিগুলো আমি কাটতেছি। এদিকে বাড়িতে আজকে আবার বিরিয়ানি রান্না করা হবে, ওইগুলোর প্রস্তুতি চলতেছে। তো তরকারি কাটা শেষ, এখন এই যে দেখতেছেন বিরিয়ানি রান্নার প্রস্তুতি চলতেছে। তো এখানে অল্প অল্প করে মশলা দিয়ে মাংসটা কষিয়ে নেওয়া হবে। তো এই জন্য অল্প অল্প করে মশলা দিতেছে। মশলাটা দিয়ে ভালোভাবে খুব কষানো হবে, কারণ যে কোনো তরকারি হোক, বিরিয়ানি হোক অথবা খিচুড়ি হোক, যত ওইটার মশলা যত বেশি কষানো হবে ওইটার স্বাদ তত বেশি হবে। তো এদিকে সব মশলা দিয়ে দেওয়া হইতেছে। সব দেওয়ার শেষে এখন পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে। এখন এগুলোর ভিতরে গোস দিয়ে ভালোভাবে কষানো হবে। এই যে এখন গোস কষানো শুরু হয়ে গেছে। এর মধ্যে গোস কষানো শেষ, এর মধ্যে পানি বসানো হয়েছে। তো পেঁয়াজটা ভালোভাবে বাদামি রং করে এখন পানি বসিয়ে দিছে, পানি বসিয়ে দিয়েছে। এদিকে গোশটা ভালোভাবে কষিয়ে রেখে দেওয়া হয়েছে। তো এদিকে পানির বলক চলে আসছে, তাই চালগুলো দিয়ে দেওয়া হচ্ছে। চালগুলো এখন একটু ফুটে আসলে তারপর চুলাটা বন্ধ করে দেওয়া হবে। আর আজকে এই রান্নাটা করা হইতেছে মাটির চুলায়, কারণ মাটির চুলার স্বাদে অন্যরকম লাগে। তাই আমরা আজকে মাটির চুলায় রান্না করতেছি। আর আমরা অ্যাভেলেবেল সবসময় মাটির চুলায় রান্না করে থাকি, কারণ গ্রামের বাড়ি তো সবাই মাটির চুলায় রান্না করে। তো এদিকে সব কিছু দেওয়া শেষ, রান্নাটাও প্রায় শেষের দিকে। এখন চালটা একটু সিদ্ধ হইলেই রান্না শেষ হয়ে যাবে। তো এই জন্য ভালোভাবে চালটা নেড়ে চেড়ে রেখে দেওয়া হবে চুলার উপরে। তো এই যে আমাদের বিরিয়ানি রান্নাটা শেষ। তো গরম গরম খুব ধোয়া উঠতেছে, এর জন্য ক্যামেরাটা ঝলসে গেছে। তো ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটা আর বেশি লং করব না, এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ।